তো বন্ধুরা, তোমরা খুব ভালো করেই জানো যে পুজো আমাদের একদম নিকটে, কিছুদিনের মধ্যেই আমাদের বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপুজো আসতে চলেছে। তা এর জন্যে সবাই কেনাকাটা মোটামুটি তোমরা করেছো, যারা মানে এখনও করোনি তারা তো করবে খুব শিগগির, কারণ এখনও টাইম রয়েছে। আর এই পুজোতে আমি কী কী কেনাকাটা করি সেটাই কিন্তু তোমাদের কাছে আমি এই ভিডিওতে শেয়ার করব। তো দেখো, প্রথমেই এই যে সেন্টটা তোমাদেরকে দেখাবো, এই সেম সেন্ট কিন্তু আমাদের বাড়িতে ছিল, একই রকম গন্ধ এই সেন্টটার। খুলে দেখাচ্ছি ভেতর থেকে, এই দেখো এই সেন্টটা, এই সেন্টটা কিন্তু আমাদের বাড়িতে ছিল, সেম সেন্ট কিন্তু আবার কিনেছে, যেহেতু এই সেন্টটা মার বাবা ফেভারিট, মার বাবার, সেই কারণে কিনেছে। এবং আর একটা নতুন ইউনিক সেন্ট যেটা পুজোর জন্য কেনা হয়েছে সেটা হচ্ছে এই এই সেন্টটা, ঠিক আছে। দুটোই কিন্তু জন ফিলিপ কোম্পানিরই সম্ভবত, এটা হচ্ছে ডার্ক কোড জন ফিলিপের, এবং এইটা কিন্তু খুব সুন্দর একটি সেন্ট, এবং এটা কিন্তু একদম ছোট, মানে পরিমাণ অনেকটা কম। তো এই দুটো কিন্তু কেনা হয়েছে। এবং আরও যে জিনিসগুলো কেনা হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। মানে আমার পুজোর মেনলি জিনিস যেগুলো হয়েছে, এই যে জামাটা, তোমরা কমেন্টস করে জানিও এই জামাটা আমাকে পরলে কেমন লাগবে। এই জামাটা কেনা হয়েছে পুজোর জন্যে, পুজোতে আমার জন্যে এই জামাটা। এটার দাম হচ্ছে তোমার থ্রি নাইনটি নাইন। এটা কিন্তু আমাদের সম্ভবত স্টার মল বা বিশাল এরকম কোথাও একটা থেকে কেনা হয়েছে থ্রি নাইনটি নাইন। তারপরে যেটা কেনা হয়েছে এই যে এই এই গেঞ্জিটা, আমার সাদা গেঞ্জি, সাদা কালারের, সাদা এবং কালো বিশেষ করে এই দুটো কালার, সাদা বিশেষ করে এই দুটোর মধ্যে আমার কিন্তু খুব ফেভারিট, ঠিক আছে। তো সাদা কালারের এই গেঞ্জিটা কেনা হয়েছে, কমেন্টস করে জানিও আমায় কেমন লাগবে। আর এটার প্রাইস হচ্ছে তোমার নিরানব্বই টাকা, অনলি ফর নাইনটি নাইন এটার প্রাইস, ঠিক আছে। আর এটাও সেম, এটা হোয়াইট কালারের, এটাও আমার ফেভারিট কালারের মধ্যেই পড়ে। আর এটার ডিজাইনটাও কিন্তু সুন্দর, ঠিক আছে। তো এটাও কিন্তু কেনা হয়েছে, তো এটারও প্রাইস সেম নাইনটি নাইন, ঠিক আছে। আর যেটা কেনা হয়েছে এই যে দুখানা প্যান্ট, তো দুখানা প্যান্টের মধ্যে আমার স্পেশালি বলতে গেলে এই সেম কালারের জিন্স প্যান্ট অনেক রয়েছে, বাট এই কালারটা আমার বেশি পছন্দ। এই জিন্স প্যান্টটা, এটার প্রাইস কত? এটার প্রাইস এটার প্রাইস এটার প্রাইস দেখো চোদ্দোশো নিরানব্বই এই জিন্স প্যান্টটা, এই জিন্সটার দাম। এবং এটা কিন্তু খুব সুন্দর। এই সেম কালারের জিন্স আশা করি তোমাদের অনেকেরই রয়েছে এই একই কালারের জিন্স। প্রাইস কিন্তু খুব বেশি হয়তো নয়, এটার প্রাইস চোদ্দোশো নিরানব্বই এটার প্রাইস, এই জিন্স প্যান্টের প্রাইস। তো এটা এই সেম কালারের জিন্স প্যান্ট আশা করি তোমাদের অনেকেরই রয়েছে। আর এটাও কিন্তু আমার পুজোতে খুব পছন্দের একটা জিন্স প্যান্ট হতে চলেছে। আর হচ্ছে এই প্যান্টটা, এই প্যান্টটাও হচ্ছে, এটা আমার এই কালারটা হচ্ছে আমার খুবই পছন্দের। এই এটার দামও সেম, দুটো সেম দাম, মানে হচ্ছে তোমার দুটো গেঞ্জিরও সেম দাম, এবং এখানে দুটো জিন্স প্যান্ট যে দুটো তোমরা দেখছো দুটোরও একদম সেম দাম, মানে গেঞ্জিও নাইনটি নাইন করে দুটো, আর এটা হচ্ছে তোমার চোদ্দোশো নিরানব্বই করে দুটো, মানে জিন্স প্যান্ট দুটোরও সেম দাম এবং গেঞ্জি দুটোরও সেম দাম। এবার বিষয়টা হচ্ছে আমি কোন দিনকে কোনটা পরবো এটা এখনও ভাবিনি। এবং এই যে জিন্স প্যান্ট, এই যে গেঞ্জি, এই যে জামা, এইগুলো মধ্যে এগুলো কিন্তু সবই বলতে গেলে আমাকে আমার বাবা গিফট করেছে, ঠিক আছে। এখনও কিন্তু আদার্স কেউ দেয়নি, মানে আমাকে অনেকেই দেয়, আমার দিদা বলো কি আমার মেসো মাসি তারা দেয়, অনেকেই আমাকে পুজোতে অনেক ধরনের গিফট করে, মানে জামা প্যান্ট দেয়। তো এখনও কিন্তু সেইগুলো এখনও পাইনি। এই কটা আপাতত আমার মা বাবা কিনেছে, সেইগুলো এখন আমি তোমাদেরকে শেয়ার করলাম। ওগুলো যখন আসবে ওগুলো শেয়ার করবো। আর এই সেন্টগুলো বিশেষ করে আমার খুব ফেভারিট, কারণ একই ধরনের সেন্ট ইউজ করতে করতে আর ভালো লাগে না, সেই কারণে এই সেন্টগুলো কিন্তু কেনা হয়েছে। তো এগুলো কিন্তু পুজোতেই মেনলি ইউজ করার জন্য। আর এই সেন্টটা তো এখনও বর্তমানে আমাদের বাড়িতে রয়েছে, বাট যতটা রয়েছে ততটা পুজো অবধি হয়তো চলবে। তো বন্ধুরা তোমরা কমেন্টস করে জানিও যে এই যে জামা প্যান্ট যেগুলো তোমাদেরকে দেখালাম সেগুলোর মধ্যে কোন জামা প্যান্টটায়, কোন জামাটায় বা কোন গেঞ্জিটায় বা কোন প্যান্টটা আমাকে সবথেকে ভালো লাগতে পারে, বা কোনটা আমার জন্য সুইটেবল, আমার মানে বডি বা ড্রেস আপ যেটা সবথেকে সুইটেবল, এগুলোর মধ্যে কোনটা আমার সাথে ভালো যায়, মানে ভালো পারফেক্ট ম্যাচিং, তোমরা কিন্তু সেটা কমেন্টস করে জানাবে, ওকে? তো এটাই একটা ভিডিও ছিল আজকে তোমাদের জন্য, যে আমি পুজোতে কী কী ড্রেস কিনেছি না কিনেছি সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানে এন্ড করি, এবং কোন জিনিসটা পরলে ভালো লাগবে আবারও বলি, কোন জিনিসটা বা কোন ড্রেসটা কোন প্যান্টটা পরলে আমাকে ভালো লাগবে সেটা অবশ্যই কমেন্টস করে তোমরা জানিও, ওকে? তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, তো বাই।